ভাই যেখানে পাকিজার কথা বলে সেখানে আর কিছু বলতে হয় না। এই ঈদের মধ্যে কিন্তু আমি আমার ফ্যামিলিকে এইসব কাপড়ে গিফট করছি। এটা ভাই বিবেক জমজম, কোয়ালিটি দিকে সর্বোচ্চ ভালো মানের, এ টু জেড পুরোটা আরি কাজ করা ভাই, পুরোটা আরি কাজ করা।
অনেক সুন্দর করে আরি কাজ করা।
দেখেন দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা, প্লাস কত কোয়ালিটি সম্পূর্ণ সিকোয়েন্স করা। পাকা 2.5 গজ সালোয়ার থাকবে, ওড়নাগুলো থাকবে পাকা 5 হাতের উপরে 2 ইঞ্চি, ভরপুর কাজ করা থাকবে, ভরপুর কাট ওয়ার্ক করা থাকবে। বিক্রি না করতে পারলে এভরিথিং যে কোনো সমস্যা পাকা 1 বছর চেঞ্জ করে দিতে পারবো বাংলাদেশের 64 জায়গা থেকে।
তোকে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, রিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি।
ভাই ঈদ পরবর্তী সময় কিন্তু আমাদের বরাবর প্রত্যেক বছরের অফার থাকে, যেহেতু আমাদের স্টকে ঈদের আগের মাল অনেক থেকে যায়, সব মালে কিন্তু আমরা অফারে ঈদের পরবর্তী সময় ছেড়ে দিই। যেহেতু এখন ঈদ চলে গেছে, আমাদের কিন্তু অফারে এখন মাল ছাড়তে হইব। তো এখন যারা ঈদ শেষ করে ঈদ আনন্দ শেষ করে ব্যবসায়ী মুখী হয়েছে, তাদের সেই সব ব্যবসায়ীর জন্য এখন আমাদের এই ভরপুর অফার। তারা আমাদের দুইটা ফার্স্ট টু লাস্ট দেখবে, ইনশাল্লাহ পূর্বের তুলনায় এখন অনেক কমে ইনশাল্লাহ মাল নিতে পারবে। তো সর্বপ্রথম ভাই মাল দেখানোর পূর্বে আমি আমার ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হল দক্ষিণের সর্ববৃহৎ মার্কেট বাবুরহাটের পাশেই, মাধবদী মূল পয়েন্ট মাধবদী বাস স্ট্যান্ডের পাশে, শেখাচ্ছ মানে মাধবদী বাস স্ট্যান্ড সোনা বাংলা মার্কেট জেবি ডায়মন্ড নিচতলায়। আমার দোকান নাম messrs Tana three centre. Messrs Tana three centre আমি মালিক মোহাম্মদ তৌকির আহমেদ তাহের। সর্বপ্রথম রিপন ভাই একটা বাটিক দেখা শুরু করি। যখন এখন গরমকাল, গরমের সিজন, বাটিক না দেখালে নয়। প্রথমে সিকোয়েন্স বাটিক দেখালাম, যার লম্বা আছে পাক্কা 48, পাক্কা 48, আর লম্বা পাশে আছে আপনার পাক্কা 36 ইঞ্চি করে। এটা কিন্তু লং কস কোয়ালিটি সর্বোচ্চ ভালো মানের, পুরোটা বডির মধ্যে সিকোয়েন্স করা থাকবে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড় ভাই, অনেক ভালো সম্পূর্ণ কাপড়, যত মোটা মাল সবাই ব্যবহার করতে পারবে। হাতের কাপড় থাকবে আলাদা, সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, এবং ওড়নাটা কিন্তু ভাই টার্সেল করা খুবই ভালো মানের, অনেক ভালো মানের, অনেক বড় একটা 5 হাতের ওড়না, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। সবসময় বিক্রি করছে 520, 480 এমন প্রাইসে, বাট আজকে আপনার ভিউয়ার্সদের জন্য, আমার কাস্টমার জন্য মাত্র 450 টাকা করে অফার প্রাইসে। প্রায় 5-6টা ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার হবে, ডিজাইন অ্যাভেলেবেল আছে ভাই।
450,
এটা দেখালাম সিকোয়েন্স বাটিক, পরবর্তীতে দেখালাম ভাই আরি বাটিক। সেম রেটের মধ্যে আরি বাটিক গুলো থাকছে পুরোপুরি ভরপুর অফার, ভরপুর ফার্স্ট ক্লাস আরি কাজ করা, পাক্কা 48 ইঞ্চি লম্বা, 36 ইঞ্চি প্লাস 36, 72 ইঞ্চি মোটা এই কাপড়টা যত বড় মাল সহজ ব্যবহার করতে পারবে। খুবই কোয়ালিটি সম্পদ এক্সি বাটিক বলি আমরা এটা। তার ওনার দেখেছে টার্সেল সেলার কাপড়টা থাকছে সেম কালারের মধ্যে, আর হাতার কাপড়টা থাকছে কিন্তু এক্সট্রা ভরপুর সুন্দর একটা প্রিন্ট করা। এখানে ওনাটা কত সুন্দর মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, একদম নতুন। যা এগুলি ঈদ কালেকশন আমরা ঈদের আগে বিক্রি করে থাকছি মাত্র 450 টাকা করে ভাই। বাটিকের আটটা ডিজাইন দেখে, যেটা আমরা ঈদ কালেকশন মেন একটা বাটিক কালেকশন ছিল দেব দেব চন্ডী বাটিক ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই বাটিকটা কিন্তু আমাদের রোজার মধ্যে খুবই ভরপুর ডিমান্ড ছিল, মাত্র 470 টাকা ভাই।
450,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই বাটিকটা মাত্র 470 টাকা।
470 টাকা,
এ টু জেড সব সুতি, হাতের কাপড় থাকবে আলাদা, সালোয়ার কাপড়টা থাকবে প্রিন্ট করা, আর ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার।
জরি করা সুতির মধ্যে প্লাস টার্সেল করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 470 টাকা ভাই। দুই তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার হবে ভাই। ভাই ঈদ চলে গেছে, আর কিছু কম দামি আইটেম দেখাবো না, তাদের চলেই না, কারণ এখন কিছু গড় সিজনের মধ্যে আবার আমরা পুরোটাই পা ফেলাইলাম, একটু কম দামি আইটেম দেখাইতে হইব। আমাদের এখানে কিন্তু ভাই 200 টাকা থেকে প্রায় 800 টাকা রেট পর্যন্ত এখন অ্যাভেলেবেল কাপড় আছে, মাত্র 200 টাকা করে জয়পুরি গ্লাস ভরপুর গড় সিজনের বাড়ি ঘরে পাওয়ার জন্য অ্যাভেলেবেল ভাই। রংকশ গ্যারান্টি থাকবে, সেলার কাপড় থাকবে প্রিন্ট করা, আবার ওড়নাটা থাকবে কিন্তু পাক্কা 5 হাজার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 200 টাকা, অনলি 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা,
জয়পুরি আরো একটা টাইপ আছে যেগুলো পরবর্তীতে আমরা দেখাবো, যেমন এটা জয়পুরিটা, আর এটা দেখাবো জয়পুরি প্লাস। জয়পুরি প্লাসটা কিন্তু খুব মান সম্পন্ন কাপড় এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, বেক্সি বলের মধ্যে মাত্র 400 টাকা করে ভাই। কোয়ালিটি দেখবে সর্বোচ্চ ভালো মানের বেক্সি বলের মধ্যে জয়পুরিটা খুবই কোয়ালিটি সম্পন্ন, যত মোটার মানুষ সব ব্যবহার করতে পারে, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার আছে এবং ওনারা কিন্তু পাক্কা 5 হাতের ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 400 টাকা, অনলি 400 টাকায়।
400 টাকা, 400 টাকা,
তারপর দেখাচ্ছি, তারপরে আরো অনেক আইটেম আছে, ডিজাইন অনেক আছে, সব দেখা সম্ভব না, জাস্ট একটা দেখাইতেছি। গরমের মধ্যে কিন্তু ভাই তা তো চলে, তা তো কিন্তু খুব ডিমান্ডেবল একটা কাপড়, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, খুব ইজি একটা কাপড়, খুব কমের মধ্যে 110 ইঞ্চির তাঁতটা মাত্র 200 টাকা করে, যত মোটা মানুষ সবাই করতে পারবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
200 টাকা,
সেম তাঁত করা থাকবে সালোয়ারটা কাপড়টা এবং ওনারও থাকবে তাঁত পাইরেরই খুব সুন্দর একটা কাজ করা, মাত্র 200 টাকা করে। তাই কাপড়ের কিন্তু শেষ নাই, জাস্ট অল্প অল্প দেখা যাচ্ছে, কেউ নিতে চায় দোকানে আসুক, আমার গোডাউন ভিজিট করুক, আমার আরো দোকান আছে আপনি জানেন, ওই দোকানগুলো দেখো, ইনশাল্লাহ মাল নিয়ে শেষ করতে পারবে না, যা যত ইচ্ছাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
মাত্র 200 টাকা।
দেখা যাচ্ছে ভাই বাটিকের আরেকটা আইটেম কারচুপি, আমাদের খুবই ডিমান্ডেবল একটা কাপড়, যেটা রোজার আগে খুবই একটা ভাইরাল আইটেম ছিল, খুবই সারা বাড়াইছে। এখানে আমরা প্রচুর বেচছি এই কারচুপি আইটেমটা মাত্র 330 টাকা করে, অনলি 330 টাকা করে সুতির মধ্যে এত সুন্দর একটা কাপড় এই গরমকালে সবারই ডিমান্ডে থাকবে ইনশাল্লাহ।
গলায় কাজ, কাজ
থাকবে আপনার হাতের কাপড়টা আলাদা, সালোয়ার কাপড় সেম কালারের মধ্যে, ওনাটা থাকবে টার্সেল করা পাক্কা 5 হাত, খুবই চমৎকার কাপড়, মাত্র ভাই 330 টাকা, অনলি 330 টাকা। এত সুন্দর কাপড় ভাই এত কম দামে কেউ কোথাও দিতে পারবে কিনা আমাদের জানা নাই, পুরোটাই অফার পাইছে।
330,
তারপর আরেকটা আইটেম দেখাই, জমজম চিকেন কারি, পুরোটার মধ্যে থাকবে ফার্স্ট টু লাস্ট আপনার চিকেনের কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ডিজিটাল কাপড়ের মধ্যে, যত মোটা লম্বা মানুষ হোক না কেন এই কাপড়ের কাছে ফেল। আর কোয়ালিটি কি বলবো ভাই, লং কস বরাবর সবসময় আমি গ্যারান্টি দিয়ে থাকি, এটার মধ্যে ব্যতিক্রম কিছু না, লং কস 1 বছর গ্যারান্টি, বিক্রি না করতে পারলে কিন্তু কাস্টমার 1 বছর পাক্কা কাপড় চেঞ্জ করে দিতে পারবে যে কোনো সমস্যায়। সালোয়ারটা মাশাআল্লাহ পবলিন কাপড়ের মধ্যে পাক্কা 2.5 গজ দেওয়া থাকবে, আর ওড়নাটা তো মাশাআল্লাহ এ টু জেড পুরোটাই আরি কাজ করা, আপনার ভরপুর প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর কাপড় ভাই, মাত্র 680 টাকা করে, অনলি 680 টাকা।
680 টাকা,
এবং পেটি পেটি ধরে নিলে দেখেন পেটিটা কালারফুল কালার আছে, মাত্র 680 টাকা। পেটি ধরে নিলে আরো কমে দেবেন ইনশাল্লাহ। দেখবে বেক্সি সিকোয়েন্স, খুব হাইড্রোলিক কাপড়ের মধ্যে, সরি হাইড্রোলিক সিকোয়েন্স করে সিকোয়েন্স করা বেক্সি বলের মধ্যে, যাতে মোটা মানুষ সবাই ব্যবহার করতে পারবে। এ টু জেড সব সুতি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, মাত্র 680 টাকা করে। 5টা ডিজাইন আছে, প্রতিটা 4টা করে কালার হইব। সালোয়ারটা আছে সেম কালারের মধ্যে, খুবই ভালো মানের, এবং ওড়নাটা কিন্তু থাকবে ভরপুর প্রিন্ট করা ভাই, কোয়ালিটি সর্বোচ্চ মানের। ঈদ কালেকশনের কাপড় ঈদের আগে খুব চমৎকার চলছে ভাই, পুরো ভাইরাল একটা আইটেম ছিল ঈদের আগে, রোদের মধ্যে অনেক চলছে, মাত্র 680 টাকা। ভাই দেখাবো পাকিস্তানি রাঙ্গুলি, পাকিস্তানি রাঙ্গুলি হয়ে থাকবে এ টু জেড পুরোটাই অফার। এতটা অফার আগে কখনো দিয়েছি না। 650 টাকা থেকে মাত্র 580 টাকায়, মাত্র 580 টাকায় অরিজিনাল পাকিস্তানি রাঙ্গুলি, মাত্র পুরো একটা ভরপুর ডিসকাউন্ট ভাই, মাত্র 580 টাকায়।
কি বলেন, এত টাকা ডিসকাউন্ট?
সাথে থাকছে পাক্কা 2.5 গজ পপিং সালোয়ার এবং ওড়নাটা মাশাআল্লাহ পাক্কা 5 হাতের উপরে আছে, 92 ইঞ্চি প্লাস হবো, মাত্র 580 টাকায়। বিক্রি না করতে পারলে এভরিথিং যে কোনো সমস্যা পাক্কা 1 বছর চেঞ্জ করে দিতে পারবো বাংলাদেশের 64 জায়গা থেকে। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারদের কাছে কাপড় বিক্রি করি, যারা ব্যবসা করবে, কোনো খুচরা আইটেমদের কাছে এখন আর বিক্রি হবে না। ঈদের আগে সীমিত সময়ের জন্য আমরা কিছু খুচরা আইটেমদের কাছে দেখছি। সর্বনিম্ন 10 পিস কাপড় নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলায় আমরা কাপড় পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। ভাই গরম হয়েছে পুরো রাঙ্গুলি আইটেম দেখাবো তা তো চলেই না। রাঙ্গুলি আইটেম কিন্তু আমাদের অনেক স্টক করা আছে, মাত্র 2টা আইটেম দেখাবো। রাঙ্গুলি মাত্র 410 টাকা।
এটা কি দেখছি আমরা?
এটা ভাই সরি গাঙ্গুলি, গাঙ্গুলি বা গঙ্গা যে যেটা বলে, এটা গঙ্গার একটা আইটেম সুতির মধ্যে, এত সব সুতি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রং কস গ্যারান্টি, পাক্কা 3.25 গজ বডি আছে ভাই।
গঙ্গা,
সালোয়ারটা থেকে পাক্কা 2.5 গজ এবং ওনার থাকবে কিন্তু ভরপুর প্রিন্টের মধ্যে পাক্কা 5 হাত, মাত্র 410 টাকায়, মাত্র 410 টাকায়। ঈদের তুলনায় অনেক আপডেট ঈদ কালেকশন। আমরা এগুলো পূর্বে বিরতি দিচ্ছি না, বাট এখন কিছু মাল স্টক থাকার কারণে এই ঈদ কালেকশনের গঙ্গাগুলো আমরা বিরতি দিয়ে দিতেছি মাত্র 410 টাকা করে।
410 টাকা।
টাকা ভাই আরো কমসে কম 80 টাকা 10টা ডিজাইন আছে, সব দেখাইবো বা দুটি দেখাইতেছি। আপনাকে ঈদের আগে কিছু বলছিলাম যে সবাইকে কিন্তু বিরতি দেখানো যায় না, ঈদের আগে চা দেখা যাবে না, এখন তা দেখাবো ইনশাল্লাহ। মাত্র 410 টাকা করে ভাই। আরো অনেক ডিজাইন আছে, এই সুন্দর সুন্দর গঙ্গার ডিজাইন গুলো মাত্র 410 টাকা।
কালার তো অনেক সুন্দর,
অনেক আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই, দেখলে পাগল হয়ে যাবেন। মাত্র অল্প অল্প দেখাইতেছি, আর ডিজাইন তো বহুত করে লেগেছে, কালার দেখাইতেছি মাত্র 410 টাকা করে ভাই, অনলি 410।
আমরা একটা ডিজাইনের একটা কালারই দেখাবো।
কত সুন্দর কাপড়, মাত্র 410 টাকা। এগুলো গরমের মধ্যে পরবে অনেক হেল্পফুল, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। তারপর দেখা দিচ্ছি পাকিজার প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল জমজম। মানুষের জমজম নিয়ে কিন্তু অনেক কনফিউজ থাকে, অনেক কিছু থাকে যে এটা অরিজিনাল কিনা, কোয়ালিটি কেমন হবে, তেমন কিছু না ভাই। যেখানে পাকিজার কথা বলে সেখানে আর কিছু বলতে হয় না, এটা অরিজিনাল পাকিজার জমজম। আর পাকিজার জমজম কেমন হইতো, যারা কাপড়ের ব্যবসা করে, যারা কাপড় কিনে, তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে। দক্ষিণ এশিয়ার মধ্যে পাকিজার ব্র্যান্ডের উপরে কিন্তু কোনো কাপড় নাই ভাই। অরিজিনাল 100% কোয়ালিটি সম্পূর্ণ এই পাকিজার জমজম গুলো মাত্র 550 টাকা। যার সাথে দেখা যাচ্ছে প্রবলেমের পাকা 2.5 গজ সালোয়ার এবং অন্য কাছে বেক্সি বলের মধ্যে পাকিজা প্রিন্টের মাধ্যমে মাত্র মাত্র 650 টাকা, অনলি 650 ভাই, মাত্র 650।
650 টাকা,
প্রায় ডিজাইন হচ্ছে 8টা, প্রতিটা ডিজাইনের এমন 4টা করে কালার থাকবে ভাই, প্রত্যেকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। তার মধ্যে দেখা Swiss cotton, original Swiss cotton প্রিন্টের রাজা বলি যেটা আমরা, এর উপরে কোনো প্রিন্টের কাপড় হয় না, যেটা নিউ মার্কেট বলেন, মিরপুর বলেন, গাউসিয়া বলেন, শেখেরচর বলেন, সব জায়গায় 850, 820। বাট আপনার কাস্টমারের জন্য, আপনার বিজনেসের জন্য, আমার কাস্টমারের জন্য অনলি 670 টাকায়, অনলি 670 টাকা।
670।
2 বছর ব্যবহার করে কিছু করতে পারবে না কাপড় ভাই। এই ঈদের মধ্যে কিন্তু আমি আমার ফ্যামিলিকে এইসব কাপড়ে গিফট করছি মাত্র 670 টাকায়। যার সাথে দেখা যাচ্ছে পাকা 2.5 গজ কন্ট্রাস্ট ম্যাচিং করে সালোয়ার, এবং ওড়নাটা কিন্তু ভাই পাক্কা 5 হাতের মধ্যে মাশাআল্লাহ খুব কোয়ালিটি সম্পূর্ণ, ওড়না তো পাকা হয়ে যাবে, এমন সুন্দর ওড়না, এমন কাপড়ের মধ্যে মাত্র 670 টাকা করে ভাই।
অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না।
তারপর দেখা যাচ্ছে বিবেকের আরেকটা আইটেম, বিবেক জমজম, সব জমজম আছে আমার কাছে। আমার কাছে প্রায় 8টা কোয়ালিটির জমজম আছে ভাই। এই জমজম নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার বলতে ফোন দিতে পারবো, আর দোকানে আসলে ইচ্ছা করে দেখে নিতে পারবো ইনশাল্লাহ। এটা অরিজিনাল বিবেকের জমজম, এখানে লোগো প্রিন্ট করে দেওয়া থাকবে, এস ডিজিটাল প্রিন্টার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা ভাই বিবেক জমজম, কোয়ালিটি দিকে সর্বোচ্চ ভালো মধ্যে লং কস্ট আমরা বরাবর 1 বছর গ্যারান্টি দিয়ে থাকি, বিক্রি না করতে পারলে 1 বছর চেঞ্জ করে নিতে পারবো। খুবই কোয়ালিটি সম্পূর্ণ জমজম, এ টু জেড সুতি, 2.5 গজ পাকা সালোয়ার আর ওড়না মাশাআল্লাহ ভাই, ক্যামেরা সাবধান দেখেন, খুবই চমৎকার। দেখেন কি কোয়ালিটি সম্পূর্ণ কাপড় ভাই, কাপড় যেমন ডিজাইন তার চেয়ে ভালো। দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, মাত্র ভাই অফার প্রাইস মাত্র 580 টাকায়, অনলি 580 টাকায় ভাই।
580 টাকা,
আরো অনেক ডিজাইন আছে যা আপনার চোখকে লাগা দেবে ভাই, এমন সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 580 টাকায়। আরো একটা ডিজাইন দেখাই আমি, এর চেয়ে সুন্দর ডিজাইন ছিল বাট আমার দোকানে স্টাফ গুলো সুন্দর ডিজাইন গুলো নামাতে পারছে না। মাত্র 580 টাকায়, 80 টাকা।
580 টাকা,
আরো অনেক ডিজাইন আছে ভাই, প্রায় 10টার উপরে ডিজাইন আছে, মাত্র একটা দেখাইতেছি। আর এক সালোয়ারের সাথে থাকতেছি, আর same colour same full same colour match করে সালোয়ার ওড়না পাকা 5 হাতের ভাই, মাত্র 580 টাকা, অনলি 580, 580।
580 টাকা।
এই যে পাকিজা প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি যেটা, সেটা আরেকটা ডিজাইন দেখাই। কাপড় তো কত সুন্দর ভাই, না দেখলে বলতে পারবো না। কাপড় খালি সুন্দর দেখতে পারবো, কিন্তু কাপড়ের কোয়ালিটি দেখতে হলে কিন্তু দোকানে আসতে হইব। দেখেন কাপড়ের কত কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, কাপড় দৌড় শান্তি ভাই, খুব কোয়ালিটি সম্পূর্ণ এই কাপড়গুলো মাত্র 650 ভাই। অরিজিনাল পাকিজা, পাকিজা লোগো কোয়ালিটি থাকবে, অন্য সালোয়ার সব পাকিজা, এমনকি সালোয়ারটা সব পাকিজা থেকে দান করা, মাত্র মাত্র 650 টাকা, অনলি 650।
650।
আরেকটা দেখা যায় ঢাকাই ডিজিটাল, ঢাকাই ডিজিটাল আরো সুন্দর সুন্দর ডিজাইন ছিল, বাট একটা দেখে দেই।
থ্রি পিসের আসলে কোয়ালিটির তো অভাব নেই।
শেষ নাই ভাই, আমার কাছে 80টা প্লাস কোয়ালিটি আছে, কত দেখবেন আপনি, দেখবেন শেষ না ভাই, মাত্র 580 টাকা ঢাকাই ডিজিটাল।
580,
আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে যেগুলো দেখতে হলে স্ক্রিন দেওয়ার নাম্বার বা দোকান এসে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। অন্য সালোয়ার কিন্তু পাক্কা আড়াই গজ আড়াই গজ থাকবে, আর কোয়ালিটি কিন্তু সর্বোচ্চ পিওরের ওড়না বুঝতে হবে, পিওর কটন যেটা পকেটে বেরো ফেলাতে পারবেন, এত বড় একটা ওড়নাকে অনেক চমৎকার, অনেক সফট ওড়না, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 580 টাকা ভাই, মাত্র 580 টাকা।
অনেক সফটি ওড়না।
জুমের ডিজিটাল ভাই, জুম ডিজিটাল কাপড়টা কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ, অনেক ভালো মানের, অনেক সারা বাড়াইছে ঈদের আগে আমাকে।
অনেক সেল করছি, মাত্র 500 টাকা করে, অনলি 500 টাকা। তো এই কাপড়টা এলোমেলো হয়ে গেছে না, মাত্র 500 টাকা করে, অনলি 500 টাকা।
মাত্র 500 টাকা করে,
এই সুন্দর সুন্দর সুতি ডিজিটাল কাপড়গুলো মাত্র 500 টাকা করে। সাথে সালোয়ার থাকছে পাক্কা 2.5 গজ এবং ওড়নাটা কিন্তু পাক্কা 5 হাত ভাই। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই কাপড়গুলো মাত্র 500 টাকা করে, অনলি 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং মানসম্পন্ন কাপড়। দেখা যাচ্ছে পাকিজা লাক্সারি কোয়ালিটির আরেকটা কাপড় ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং অনেক মান সম্পূর্ণ একটা কাপড়। কাপড় দেখলে যে কেউ কিনতে পারবে, কিনতে রাজি হবে যদি পকেটে টাকা থাকে। টাকা না থাকলে সেই ক্ষেত্রে আর কিছু করার নাই, কিন্তু কাপড় নেওয়ার ইচ্ছা কমবে না ইনশাল্লাহ। দেখেন পাকিজা লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির এই জমজম গুলো মাত্র 650।
মাত্র 650।
আমি একটু সুন্দর করে দেখাই আপনাকে, মাত্র 650, অনলি 650। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, 2.5 গজ সালোয়ার এবং পাক্কা 2.5 গজের উপরে অন্য মানে 92 ইঞ্চি থাকবে, 2.5 গজের উপরে আর 2 ইঞ্চি বেশি থাকবে।
বাহ,
মাত্র 650 টাকা। পেজে থেকে করে নিলে আর একটু কমা যাবে ইনশাল্লাহ।
650 টাকা,
দেখা যাচ্ছে পাকিজা মিতালি কোয়ালিটি লাক্সারি প্রিমিয়াম, মানে হচ্ছে একটু লোকাটার জমজমে রয়েছে, সুইচ কটনের মধ্যে করছি, কিন্তু কাপড় ওইগুলোর তুলনায় এগুলো ইনশাল্লাহ কোনো মানে কম না। মাত্র 620 টাকায়, অনলি 620 টাকায় ভাই।
মাত্র
কোয়ালিটি দিকে সর্বোচ্চ ভালো মানের এই জমজম গুলো মাত্র 620 টাকায়। প্লাস সেলোয়ারটা থাকছে পাক্কা 2.5 গজের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ সুতি এবং ওড়নাটাতে মাশাআল্লাহ ভরপুর প্রিন্ট করা, A to Z ফুল বক্সের একটা ওড়না আপনার মাত্র 620 টাকা করে, অনলি 620 টাকায়। প্রায় ডিজাইন আছে কমপক্ষে 8টা, প্রত্যেকটা ডিজাইনেরই 4টা করে কালার হয়। নতুন নতুন ডিজাইন তো প্রতিদিনই আসে, আমি কয়েকটা ডিজাইন দেখাই এই রেটের মধ্যে, কারণ এগুলো আমাদের প্রচুর এখন স্টক করা আছে আর প্রতিদিনই এগুলো মালগুলো আস্তে আস্তে সরাসরি ব্যাংক থেকে মালগুলো আসে। মাত্র 620 টাকা করে, অনলি 620 টাকা, মাত্র 620 টাকা ভাই, মাত্র 620।
620,
সেলোয়ার থাকছে পাক্কা 2.5 গজ, কালার কন্ট্রাস্ট করে, আবার ওড়নাটা কিন্তু পাক্কা 5 হাতের ভাই, মাত্র 620 টাকা, অনলি 620, 620।
মাত্র 620 টাকা।
এটা আরেকটা ডিজাইন দেখাই, মাত্র 620 টাকা ভাই, একদম গরম গরম কাপড়, নরম কাপড়, সুন্দর কাপড়, ঈদ কালেকশনের কাপড়, মাত্র 620 টাকায়, 620 টাকায়।
ঈদ কিন্তু একটা চলে গেল, আরেকটা ঈদ সামনে চলে যাচ্ছে।
ঈদ সামনে আছে, ঈদ কোনো কিছুই না ভাই, কাপড়ই সব। যে যত ইচ্ছায়, ব্যবসায়ীরা কখনো খালি করে বসে থাকে না। যাদের স্টকে মাল শেষ হয়ে গেছে তারা অবশ্যই মাল নিবে। মাত্র 620 টাকা করে, অনলি 620 টাকা।
মাত্র 620,
আমি আগে বলছি ভাই, এটা 8টা ডিজাইন আছে, আমি জাস্ট চারটা ডিজাইন দেখালাম, বাকিগুলো দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার করতে ফোন দিতে হবে অথবা দোকানে এসে দেখতে হবে ভাই। ভাই বিবেকের আরেকটা কালেকশন দেখাই, বিবেকের এক ফুল বডি বিবেক জমজমের মধ্যে মাত্র 580 টাকা করে, অনলি 580 টাকা করে। এটা দিয়ে দেবে বাঁচবে, তাহলে দুজনের জন্য বানিয়ে দেবো। এত মোটা আর এত বড় একটা কাপড় মাত্র 580 টাকা করে।
সর্বোচ্চ ফ্রি সাইজের কাপড়,
আর এক সালোয়ার থাকবে এবং ওনার থাকবে কিন্তু পিওরের মধ্যে পাক্কা 5 হাত।
মাত্র মাত্র 580 টাকা করে, অনলি 580। ভাই ডিজিটাল দেখালাম, অ্যানালগ দেখালাম, সব কোয়ালিটি দেখালাম। এখন ঈদের বরাবর কিছু পুরোনো কালেকশন দেখাই, যা পুরোপুরি মোস্ট একটা ডিমান্ড কাপড় ছিল ঈদের আগে। প্রথম দেখা যায় সাবরি, সাবরিটা কিন্তু অনেক হাই ডিমান্ডের এবার একটা প্রোডাক্ট ছিল। এবার সাবরি ডিজিটাল পুরোটা বডির মধ্যে সিকোয়েন্স করা থাকবে, প্লাস হাতার কাপড়টা কিন্তু সাইড করা থাকবে, যত মোটা মানুষ ব্যবহার পারবে সবাই ব্যবহার করতে পারবে ইনশাআল্লাহ। সালোয়ারটা থাকবে বাটার মধ্যে, ওনাটা থাকবে প্রিন্টের মধ্যে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 300 টাকা করে, অনলি 300 টাকা ভাই।
300 টাকা,
এখন পেটি পেটি দিয়ে নিলে আরো 2-1 টাকা কম, মানে 2-3 টাকা কম দেবে ইনশাল্লাহ। দেখা যাচ্ছে ভাই একটা আরি কুসেক, আরি কুসেক বলে না এটা ঠিক, আরি পাটি ড্রেস বলে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই আরিগুলো মাত্র 400 টাকা করে, যেহেতু মোটা মানুষ সবাই ব্যবহার করতে পারবে। সালোয়ারটা থাকবে সুতি, পাকা আড়াই গজ, ওনাটা কিন্তু পাকা 5 হাতের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভাই, প্লাস আরি কাজ করা, মাত্র 400 টাকা করে, অনলি 400 টাকা, 400 টাকা।
মাত্র 400 টাকা।
দেখা যাচ্ছে কুসেক বুটিক্স, কুসেক বুটিক্সটা কিন্তু অনেক ডিমান্ড ছিল আমাদের ঈদের আগে, ইনশাআল্লাহ ঈদের পরে এর ডিমান্ড কমবে না। পুরোটার মধ্যে সিকোয়েন্স করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যত লং কোর্স গ্যারান্টি থাকবে পাকা 1 বছর। এগুলো লং কোর্স ভাই 1 বছর গ্যারান্টি না কমে যায়, 2 বছর কিছু করতে পারবে না যদি ঠিক মতো ব্যবহার করে আর কি। মাত্র 370 টাকা, অনলি 370 টাকা টাকায়।
370 টাকা।
তাই দিবে কুসেক আড়ি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কুসেকের আড়িগুলোর মধ্যে থাকবে ভরপুর অফার মাত্র 380 টাকায়, মাত্র 380 টাকা।
আরি করা,
এ টু জেড পুরোটা আরি কাজ করা ভাই, পুরোটা আরি কাজ করা।
অনেক সুন্দর করে আরি কাজ করা।
দেখেন পুরোটা জামা হাতায় সহ আরি কাজ করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। সালোয়ারটা থাকবে সেম কালার ম্যাচ করা, ওড়নাটা থাকবে পাকা 5 হাতের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভাই, মাত্র 380 টাকা। দেন আপনার কাস্টমার জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 370 টাকা।
380,
দেখা যাচ্ছে কুসেক বুটিক্স, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কুসেক বুটিক্স মধ্যে থাকবে অফার মাত্র 440 টাকায়, অনলি 440 টাকা।
440,
এ টু জেড আরি প্লাস ইউজ করা থাকবে। দেখেন এটার মধ্যে পুরোটার মধ্যে কিন্তু কাজ করা ভাই, এ টু জেড পুরোটা কাজ করা। সালোয়ারটা থাকবে সুতি এবং ওনার থাকবে পাকা 5 হাত, ওনার থাকবে পাকা 5 হাত, মাত্র 440 টাকায়, অনলি 440।
440 টাকা।
তারপরে দেখা যাচ্ছে তুষর, কম দামি তুষর গুলো কিন্তু অনেক ডিমান্ডের একটা কাপড়, অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা কাপড়, যার জামা ওনা থাকবে সিকোয়েন্স করা, বডি সালোয়ারটা থাকবে খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই তুষর কাপড়টা অনলি 340 টাকায়। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা, প্লাস কত কোয়ালিটি সম্পূর্ণ সিকোয়েন্স করা। সালোয়ারটা থাকবে সেম কালারের মধ্যে, ওনাটা কিন্তু থাকবে পাকা 5 হাত প্লাস পুরোটা সিকোয়েন্স করা ভাই, মাত্র 340 টাকায়, অনলি 340, অনলি 340 ভাই, অনলি 340।
জামাইয়ের সিকোয়েন্স, ওনার সিকোয়েন্স।
দেখাবো ভাই শুধু গরম আসছে, ওটা সুতি কাপড় দেখাবো, তা তো চলেই না। দেখালাম ভাই বৃষ্টি বুটিক্স, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই বৃষ্টি বুটিক্স গুলোর মধ্যে থাকবে ভরপুর অফার মাত্র 340 টাকায়। যার গলায় কাজ করতে হবে, পাইপিং কাজ করা থাকবে, সালোয়ার সুতি থাকবে, আর ওনা থাকবে পাক্কা 5 হাত,
340 টাকা।
মাত্র 340 টাকা, অনলি 340,
বৃষ্টি বুটিক্সের থ্রি পিস 340 টাকা।
340। দেখা যাচ্ছে জর্নি ডিজিটাল, খুবই কোয়ালিটি সম্পূর্ণ journey digital, back plus catalogue করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, কাপড় কিন্তু ভাই অনেক কোয়ালিটি সম্পূর্ণ। এটা জাস্ট খালি কালার গুলো একটু দেখা যায় আপনার দামি কাপড়, কালার একটু মরা থাকে, এটা সত্যি কথা।
ফ্রি সাইজের কাপড়, ডিপ কালার,
আর হ্যাঁ ডিপ কালারের মধ্যে পাকা 2.5 গজ সালোয়ার থাকবে, অন্যগুলো থাকবে পাকা 5 হাতের উপরে 2 ইঞ্চি, মাত্র 550 টাকা, অনলি 550,
জামাও সুন্দর, ওড়নাও সুন্দর, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস।
মাত্র 550 টাকা, অনলি 550 টাকা ভাই। তারপর দেখা যাচ্ছে মালহা, মালহা কিন্তু খুলে দেখাতে পারলাম না, মাত্র 340 টাকা করে। ইরানি মালা, ইরানি মালা সবই আছে। তারপর দেখা যাচ্ছে পাকিজার মালা, মাত্র 440 টাকা করে, সব কোয়ালিটি দিয়ে আছে, যে যত ইচ্ছা দেওয়া যাবে। মিশুরি আরিকাস খুলে দেখাই, সব না খুলে দেখাই। ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এত কাপড় দেখালে ভাই ভিডিও জায়গা বড়, আর এত ভিডিও বড় ভিডিও কেউ দেখতে চায় না, তো কাস্টমার সুবিধাতে একটু শর্টকাটে দেখাইতে হয়।
আচ্ছা,
পুরোটা A to Z আরি কাজ করা থাকবে, মিশরি কাপড়, যা সালোয়ারটা থাকবে সেম কালার কন্ট্রাস্ট করে, এবং ওনাটা কিন্তু A to Z সবই সুতি কাপড়, পাকা 5 হাত ওনা থাকতেছে সাথে ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মানসম্পন্ন কাপড়, মাত্র আপনার 340 টাকা, অনলি 340।
340 টাকা।
তারপর দেখা যাচ্ছে নিমজরি, নিমজরি একটা কাজ করা কাপড়, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
এই গর্জিয়াস কাজের অসাম থ্রি পিসটা মাত্র 300 টাকা।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আরো ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। ব্যাক প্লাস ক্যাটালগ করতে হবে, সেম কালারের ওড়না থাকবে, প্লাস পায়জামা থাকবে। ওনাটা দেখেন, একটা ওড়না বেশি আর 300 টাকা, মাত্র 300 টাকা করে ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। দেখা যাচ্ছে একটা ঈদ কালেকশন, ঈদ পূর্বে আমরা ঈদের আগে অনেক চলছে সিকোয়েন্স বারিশ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ সিকোয়েন্সের বারিশের প্রায় 4-5টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইন কিন্তু 6টা করে কালার থাকবে, ভরপুর কাজ করা থাকবে, ভরপুর কাট ওয়ার্ক করা থাকবে, প্লাস গলার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, এমন ডিজাইন অ্যাভেলেবেল আছে, হাতার সহ কাজ করা থাকবে, আর ওনার মধ্যে কিন্তু ভরপুর কাজ করা থাকবে। মাত্র 620 টাকা, অনলি 620 টাকা ভাই,
সিকোয়েন্সের বারিশের অসাম থ্রি পিস 620।
মাত্র 620 টাকায়, 20 টাকায়। তারপরে দেখা যাচ্ছে ইন্ডিয়ান কাস্তুরি, পূর্বে যে রেটে দিচ্ছি কিনা দিচ্ছি ওই বাদ দিয়ে কাস্টমারের সুবিধার্থে ওভার প্রাইসে মাত্র 620 টাকা, মাত্র georgette kasturi, full body print করা থাকবে, প্লাস আরি কাজ করা থাকবে, সেম কালারের আপনার কেমিসের পন্সের কাপড় প্লাস সালোয়ার কাপড় দেওয়া থাকবে, এবং ওনাটা কিন্তু থাকবে ভাই পাকা 5 হাতের 2.5 পাওয়ারে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্লাস আরি কাজ করা A to Z।
জর্জেট কাস্তুরি
দেখেন পুরোটার মধ্যে আরি কাজ করা, মাত্র 620 টাকা করে, মাত্র 620 টাকা।
620,
কাজ করা কাপড় কিন্তু ভাই আমাদের অনেক আছে, সব দেখা সম্ভব না, ভিডিও বড় হয়ে যায়। কেউ নিতে চাইলে স্ক্রিনে নাম্বার গুলোতে আমাদেরকে ভিডিও করবে বা দোকানে আসুক, যে যে মধ্যে দেখে নিতে পারবে। লাস্ট একটা কাজ করা কাপড় দিয়ে দেখা শুরু করি, ইন্ডিয়ান আরি, এদের আগে অনেক চলছে, 12 মাস চলে, প্লাস গরম শীতে অনেক অনেক চলে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মসলিন কটন, যত মোটা মাস সবাই ব্যবহার করতে পারবে।
12 মাস চলে।
সালোয়ার কাপড়টা থাকবে পাকা 2.5 গজ, ওনাটা থাকবে পাকা 2.5 গজ, ভরপুর কাজ করা ভাই, মাত্র 550 টাকায়, অনলি 550।
মাত্র 500, এটা উল্টো হয়ে গেছে নাকি? মাত্র 550 টাকা, 50 টাকা।
550।
এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে ভাই, সব ডিজাইন দেখা সব আপনার দোকান ভর্তি কাপড় আছে, ওই দোকানে কাপড় আছে, গোডাউনে কাপড় আছে, সবই আপনি দেখছেন। কেউ নিতে চাইলে স্ক্রিনের নাম্বার গুলোতে যাই সে ফোন দিয়ে দেখে নিতে পারবে, ইমো বা হোয়াটসঅ্যাপে। আপনি আসলে ইচ্ছা মতো দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো দেখার বাকি আরো অনেক কিছুই আছে, সব দেখাতে পারলাম না ভিউয়ার্স। একটা ডিজাইন একটা কালারে আমরা দেখাই, বাকি কালার ডিজাইন দেখতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।